আমি অনেকটা সুস্থের পথে। আমার ওপেন হার্ট সার্জারি হয়েছে, সাকসেসফুল হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার কেবিনে আছি, কিন্তু আমার কাছে অনেক খবর আসে, টেলিফোন আসে, অনেকে বলে যে আমাকে মেসেজ পাঠায়, ওই যে যারা নিন্দুকেরা আছে, শত্রুরা, যারা জীবনে কিছু করতে পারে না, মিথ্যুক, ধোকাবাজ, প্রতারক, রাজাকার, আলবদর আল শামস আছে না, সারা পৃথিবীতে এমন আছে, তারা মিথ্যা প্রপাগান্ডা ছড়াচ্ছে, সেফুদা আর নাই, Sefuda is no more. আপনাদের দোয়ায়, সবার আশীর্বাদে, ভালোবাসায় আপনাদের একমাত্র প্রিয় সেফুদা ছিলেন, আছেন এবং থাকবেন। সুস্থ হয়ে আমি বাড়িতে গিয়ে আবার সবার সাথে কথা বলবো। সবাই আমার জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন, উইশ করবেন। Love is power, সত্যের জয় আর মিথ্যার ক্ষয় যুগে যুগে হয়।